তো মদ খাওয়াটা ব্যক্তিগতভাবে খারাপ, পারিবারিকভাবে খারাপ, সামাজিকভাবেও খারাপ। এটা খায় কোন দৃষ্টিভঙ্গি দিয়ে? স্কুলে, আচ্ছা এটা একটু বলেন দিনি, আমার একটু খিদে খিদে লেগেছে। এমন খিদে লাগলে যে ডাল আর রুটি, ভাত আর তরকারি, আপেল আর বেদানা এইগুলো খেলি যে খিদে কমে যাবে বা খিদে নিবারণ হবে। খিদে লাগলে কিছু খেতে হবে, খেলেই পরে ক্ষুধা নিবারণ হবে। এই জ্ঞানটা অর্জন করতে গেলে ক ক্লাস পড়তে হয়? 12 ক্লাস না 14 ক্লাস? কোনো ক্লাস? তাহলে পড়াশুনো ছাড়াই এই জ্ঞানটা হয়, খিদে লাগলে খেতে হয়। বাহ। আচ্ছা, শীত লাগলে চাদর গায়ে দিতে হয়, গরম লাগলে পাখার বাতাস খেতে হয়। এই জ্ঞানটা অর্জন করার জন্য কোন স্কুলে পড়তে হয়? ওর কোন স্কুল পড়তে হবে না, বিনা পড়াতেই। তো বিনা পড়াতেই যদি শীতের মোকাবেলায় চাদর ব্যবহার করি, বিনা লেখাপড়াতেই যদি ক্ষুধার মোকাবেলায় খাবার খেয়ে থাকি, তাহলে বিনা লেখাপড়াতেও এটাও জানা যায় মদটা আমার জন্য বিপজ্জনক, মদটা আমার জন্য বিপজ্জনক। তাহলে কেউ তো সজ্ঞানে নিজের পায়ে কুড়ুল মারাটা, তাহলে আর তার মাথা ঠিক নেই। এটা এক ধরনের আত্মহনন বা আত্মহত্যা। মদ খেয়ে কেউ যদি মরে তাহলে বলতে হবে সেটাও আত্মহত্যার মরণ, নিজে নিজে যদি মদ খেয়ে মরে। তাহলে যে মদ আমাদের জন্য এত ক্ষতি, এত ভয়ঙ্কর ক্ষতি, সেই মদ অন্তত ইসলামের যার্রা পরিমাণ নূর যার ভিতরে আছে তার পক্ষে খাওয়া উচিত না। প্রশ্ন যখন এসেছে, নিশ্চয়ই এলাকার কোনো না কোনো ব্যক্তি বা কোনো না কোনো গোষ্ঠী এইরকম কাজে হয়তো মেতে গেছে। না মাতলে কেউ জিজ্ঞেস বা করবে কেন এখানে? আল্লাহর হস্তে এই গভীর রাতে এই পাপের কোনো যদি পাপী থেকে থাকেন, পৃথিবীর কাউকে জানাতে হবে না। রাতের অন্ধকারে একা একাই তওবা পড়ার জন্য কোনো পীর ফকির সুফি দরবেশ ওলি আবদাল লাগে না, কেউ লাগবে না। শুধু নিজের অন্তর থেকে একবার আল্লাহকে বলুন যে আল্লাহ, আমি এই কাজটা আর করবো না, আমাকে ক্ষমা করুন।
আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। জেনা এবং জুয়া এই দুটো তো অত্যন্ত বিপজ্জনক, ভয়ঙ্কর বিপজ্জনক। এবং তিনটে কথা যা লিখেছেন, মদ, জুয়া, জেনা, তিনটেই সমাজ বিধ্বংসী অপরাধ। নবী সালেহ আলাইহিস সালামের জমানাতে এক সময় এই পাপের এত পরিমাণ প্রচলন হয়, এত পরিমাণ হলো, নবী সালেহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আর কতক্ষণ ধৈর্য ধরবেন, আর কতক্ষণ ধৈর্য ধরবেন? আল্লাহ বললেন, অপেক্ষা করো, আমি ওদের শাস্তির জন্য গজব নাজিল করছি। বললেন, কখন হবে সে গজব? তা বললেন, সকালে হবে। সালেহ আলাইহিস সালাম সন্ধ্যাবেলাতে বললেন, আল্লাহ 12 ঘন্টা পর, এত দেরি? তার মানে পাপের প্রচলন আর প্রাদুর্ভাব এত পরিমাণ বেড়েছে। নবী সালেহ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ যত তাড়াতাড়ি পারেন গজব দিয়ে দেন, যাতে এরা পাপটা একটু কম করার সুযোগ পায়। আলাইসা সুবহু বিকারিব, আল্লাহ তখনই বলেছিলেন সালেহ নবীকে যে সকাল কি কাছাকাছি নয়? এই ধরনের পাপে অনেক সমাজ, অনেক জাতি, অনেক জনগোষ্ঠী, অনেক পরিবার সর্বনাশ হয়ে গেছে জুয়ায়, মদে, জেনায়। অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্যে জুয়াটা যথেষ্ট। যে পরিবারে, যে সমাজে জুয়া ঢুকে যায়, সেই পরিবার আর সেই সমাজ কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। অর্থনৈতিকভাবে একদম সর্বনাশ হয়ে যাবে, কখনো দাঁড়াতে পারবে না। যদি কেউ এমন অপরাধের অপরাধী থেকে থাকেন, আল্লাহর হস্তে তওবা করুন। লটারি টিকিট কাটে মুসলমান এখনো আরো বেশি? ইস, এদের অর্থনৈতিক ভবিষ্যৎ তো খারাপ। হ্যাঁ, লটারি কেটে টাকা ইনকাম হয়, সে ভাঁটা ইনকাম করো ভাই, সে তো রক্ত পানি করে পয়সা রোজগার করতে হয়। কিন্তু লটারির টিকিট তো পাবলিককে বড় লোক করার জন্য না, লটারি টিকিট তো পাবলিকের রক্ত শোষণ করে খাওয়ার জন্য। লটারি টিকিটে কখনো আপনি বড় লোক হতে পারেন? ঠিক ঠিক, 1.5 কোটি অ্যাকচুয়াল লটারিগুলো হলো গরিব মানুষকে আরো গরিব করে দেওয়ার আর এক কল। যারা গরিব আছে তারা আরো গরিব হোক। কোনো মধ্যবিত্ত বা ধনী বা একদম ফকির লটারি কাটে না। লটারি কাটে দৈনিক ডেলেবার, প্রচণ্ড খাটাখাটনি করে, খেটে খেটে একদম জীবন শেষ। ভেবেছে একবার যদি বিড়ালের ভাগ্যে শিখে ছিঁড়ে পড়ে, সাত জন্মে বসে বসে খাবো। আচ্ছা, আপনি বসে খাওয়ার আগে আমার একটা লোক খুঁজে একটু দেখাবেন, লটারির টিকিট কেটে বেশ বড় লোক হয়ে সুখ শান্তিতে বেঁচে আছে, একটা লোক দেখাবেন? বাদিনী কারোর টাকা? আচ্ছা, এই টাকা বাঁধা বড় লোক একটা আছে, কদিন লেগেছে? হতেই পারে। লটারি টিকিটই যারা এক একবার অনেকের 1 কোটি, 1.5 কোটি, 50 লাখ, 20 লাখ বেঁধে, কিন্তু সেই টাকা 3 বছর অতিক্রম করেনি, 1 কোটি টাকা শেষ করে ফেলেছে 3 বছরের ভিতরে, একদম শেষ করে ফেলেছে। আল্লাহর হস্তে। আজকে কাজ কাম ছিল না, একবার পকেট চেক করলে হতো গড়ে যে টিকিট কারোর পকেটে আছে কি। সময়টা হচ্ছে এরকম নিরিবিলি, অনেক আছে। ইস, আচ্ছা কত কষ্ট করে বলুন দিন ইট ভাটায় খাটতে হয়, কি কি অসম্ভব রকমের মানুষ বললে ভুল হবে, পশুর মতন খাটতে হয়। 10টা 12টা করে ইট নিয়ে যেভাবে ওদের যেতে হয়, তারপর এই সামনে যে গরম আসছে, ওই ধুলো বালি আর ড্যাম্পারের উপর দিয়ে যে হাওয়াগুলো এসে মুখে লাগবে, মনে হয় যেন লু হাওয়া লাগছে। আর এত কষ্টে করো পয়সা, এত মেহনতের পয়সা আপনি সর্বনাশার পথে দিচ্ছেন। কোনোদিন তো আপনি ওই লটারি টিকিট কেটে যে বড় লোক হবেন, এই স্বপ্ন আপনার কোনোদিন পূরণ হবে না, কখনো পূরণ হবে না। ও ঠিক বলেছে, কবরে গেলি হবে, তো ওখানে গেলি তো ক্যান্সারও ভালো হয়ে যাবে। আল্লাহর হস্তে আমার খেটে খাওয়া দিন দুঃখী যারা আছেন, আপনি অনেক কষ্ট করছেন, এত বড় লোক হওয়ার স্বপ্ন দেখছেন কেন আপনি?